সূর্যের রোদটা পুরো পড়েছে সকালে।
গাঢ় হলে তখন পাটা নিয়ে যেরকম লেভেলে নামাবে।
আই যা
যা।
দিয়ে আমি চা দিয়ে খাবো।
তোমাদের লাস্ট ব্লগেই বলেছিলাম যে আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছিল, আর সেই জন্যই আমি রাতে গড়িয়া গিয়েই হাইনেক টপটা কিনে এনেছিলাম, যে বাইকে যাব অনেকটা পথ, যেহেতু একটু কমফোর্টেবল ড্রেস না পরে গেলে অসুবিধা হতো। তো এই সময় জাস্ট আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম।
পেঁয়াজ এখানে 1 কিলো 35 টাকা। কি করে গো? এটা কি বাজার গো? হ্যাঁ, খড়িবেড়িয়া।
কি গো, ডাব খাচ্ছ?
হ্যাঁ, টিফিন করিনি।
টিফিন করবে না? ডাব দিয়ে স্টার্ট করছো?
এত জ্যাম হবে ভাবিনি। ওদের গাড়ি যে কোথায় আছে তাও জানি না। এই সরে আসো, এখানে রানিং বাস যায়। একটু সরু রাস্তা না, এই সরু রাস্তার মধ্যে এত দিক দিয়ে গাড়ি যায়। কি দারুণ লাগছে গো।
What a nice place.
এখানে যারা থাকে কি মজা।
What a romantic place. What a nice.
আমরা এসে গেছি একদম রাজহংস, আমরা যেখানে থাকবো।
খাইনি।
এখন আসতে একটু দেরি আছে না, সব মাছ ধরার। এই তো হোটেল রাজহংস এসে গেছি। ও বাইকটা এদিকে পার্কিং, গাড়ি ওইদিকে পার্কিং।
আমরা ও এই যে কি সুন্দর সাজিয়েছে, ক্রিসমাস নিউ ইয়ার পর্যন্ত বোধহয় থাকবে সাজানো। চলো, ও এই এলাম, আর রুমটা দেখাচ্ছি তোমাদের। এই এখান থেকে বাইরের ভিউটা দেখা যাবে, তবে গঙ্গাটা দেখা যাবে না।
ফ্লোরে যাবো না, থাক। এই অন্য ফ্লোরে আছে, অন্য ফ্লোরে যাবো না, থাক, এখানেই শুয়ে পড়বো।
কি করে সবাই তিনজনে গুতোগুতি করে।
ও
এটা সচিনের রুম,
চারজন, হ্যাঁ হ্যাঁ, আমরা তো অন্য রুমে ছিলাম।
সচিনের রুমের আয়নাটা কি সুন্দর।
नहीं देखिए, आप इसमें भी चाहेंगी तो इसमें आप आ सकती हैं, नहीं तो उसमें।
नहीं नहीं, हम उसमें ही रहेंगे। अरे तुम लोगों को थोड़ा कोजी वाला फील होना चाहिए।
ফ্রন্ট সাইডে যদি রুমগুলো পেতে না ভালো লাগতো। দেখো ওই রুমটায় নদীটা সুন্দর।
তোমাদেরটা দেখা যাচ্ছে?
দেখো দেখো, হ্যাঁ নদীটা দেখা যাচ্ছে।
আর এইটা হচ্ছে রিঙ্কিদের রুম।
ফ্রন্ট সাইডে তো এরকম রুম গো, ডবল বেডের রুম।
হ্যাঁ হ্যাঁ, ও এই সাইডে সব ডাবল বেডেড, বুঝতে পারলে? ওই জন্য এগুলোর দাম বেশি। এই যেখান থেকে তুমি দেখতে পাবে গঙ্গাটা।
আমি ওটা নিই না।
না রে ভাই,
পাক্কা না এসে না।
আর দেখবে ঘুরতে গেলে একটা বাচ্চা থাকলে না সব যেন অন্যরকম হয়ে যায়, মানে তোমার ঘোরাটাই পুরো জমে যাবে। আর সেখানে যদি এত একটা লক্ষ্মী মিষ্টি বাচ্চা হয়। আমরা আগে অনেক ঘুরতে যেতাম, তারপরে যখন রিঙ্কি মানে প্রেগনেন্ট হলো, তারপরে মাঝখানে বছর দেড়েক আমরা মানে সেরকম আড্ডা গল্প হতো না। আবার এই যে ছোট্ট সোনা বড় হয়ে গেছে।
অ আ আ
আ দুধ তো থেকে থেকে দুধ তো।
সবকিছু শেষে দুষ্টু, মানে মরাল অফ the story হচ্ছে দুষ্টু।
এই চলো চলো ওঠো। তুমি কি ভাত খাবে এখন? কোনটা দেবো বলো?
ওমা ওমা, ও ও ও ও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা সোনা বাচ্চা, টাটা সোনা বাচ্চা আমার গোল্ড।
এই
ওই যে স্লিপ।
তো স্লিপটা বুঝবে না।
হ্যাঁ এখন বুঝবে না। পার্কে এসে বসেছি,
সিল্কি সিল্কি চুল।
দেখো তো আমরা পার্কে এসে বসেছি, এখানে সবাই খেলছে।
এই পায়ে দোলনা চড়বো।
হুম হুম, স্লিপও চড়া যায় একবার, অনেকদিন পর একটু স্লিপ চড়া যায়,
স্লিপটা হ্যাঁ একটু এই লম্বা স্লিপ গুলো ভালো লাগে বেশি না, এটা ব্যাকা ব্যাকা ভয় লাগবে, আবার আটকে ফাটকে গেলে মুশকিল।
ভালো লাগে। উল্টে যদি ওদিকে যাই আর দেখতে হবে না।
কি প্রেস্টিজিয়াস।
সোনা বাচ্চা আম এক্ষুনি আম করে এসছে, সোনা বাচ্চা এক্ষুনি আম করে এসছে জানো।
সেই ছোটোবেলায় বন্ধুদের সাথে পাড়া থেকে পিকনিকে যেতাম, আর এত বড় হয়ে যাওয়ার পর এই অনেক দিন পর সেই পিকনিকের ফিলটা হলো।
ওঠো ওঠো ওঠো, পারবে, ওঠো ওঠো।
না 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 না, আমার ভয় লাগছে ওকে দেখে।
দাও, আমি ভিডিও করে দিই, তুমি ধরো, দাও। আসো আসো আসো, দাও দেখি।
লম্বা স্লিপ গুলো ভালো লাগে, এগুলো
আসো আসো আসো,
তো এখানে না আওয়াজটা দিতে পারলে ভালো হতো। আসলে কি হয়েছে, আশিস এখানে মোবাইলটা মানে ভিডিওটা আরেকজনকে করবার জন্য দিয়েছে, এবার তার ফোন এসছে, সে ফোনে যথারীতি কথা বলছিল, সেই জন্য। না হলে এখানে কি বলো তো, আমি তো উঠেছি, কিন্তু এই যে টার্নটা আছে না, এখান থেকে নামাটা আমার একটু ভয় লাগছিল। যতই হোক অনেক দিন তো আর স্লিপ এসব চড়া হয় না, তখন একটা ছোটো বয়সে একটা শরীর হালকা থাকে, সেই জিনিসটা আলাদা থাকে, আর বড় হয়ে যাওয়ার পর এগুলো করতে গেলে সত্যি একটু ভয় লাগে। আর মানে অতটা স্লিপারিও ছিল না, সবাই হাসাহাসি করছে, আমাকে ওদিক দিয়ে নামতেও দিচ্ছে না, ওদিকে রাজা দাঁড়িয়ে আছে আর এদিকে আশিস, নামতেই হবে। আমি পড়েছি মহা ফ্যাসাদে। আর রিঙ্কি বলছে পায়েল নেবো না, পড়ে গেলে তো একটা বিচ্ছিরি ব্যাপার হবে, এই টার্নিংটা সত্যিই ভয় লাগছিল। তারপর যাই হোক সাহস করে বসে যেই নেমেছি, বেশ মজা লাগলো।
একটা হাত ধরো, হ্যাঁ।
আর ওই যে ধরে আমি কন্ট্রোল করে নামবার সময় আমার না এই হাতটা অনেকটা ছড়ে গেছিলো। তারপরে ব্যাডমিন্টন খেলছিলাম, আয়ুষ্মানকে তোমাদের আগের দিন বললাম না সান্টা ক্লজ ওকে র্যাকেট দিয়েছে দুখানা, তো ওই র্যাকেট দুটো নিয়ে গেছিলো, খুব খেলেছি। ও যেমন ওর বন্ধুদের সাথেও খেলেছে পাড়ায়, তারপরে এখানে আমি, তারপর রিঙ্কি, সবাই মিলে অনেক অনেক খেলেছি। তারপর অনেক মানে কলেজ থেকেও না সব স্টুডেন্টরা এসেছিলো, ওরাও র্যাকেটটা নিয়ে নিয়ে খেলছিল। তো পিকনিকের এটাই হচ্ছে মজা, সবাই মিলে বিভিন্ন কিছু খেলাধুলা করো। তারপর দোলনা চড়েছি, একটা আলাদাই আনন্দ হয়েছে। আর অনেক দিন পর খেললেও মানে হাতটা যেই সেট হয়েছে ভালোই র্যাকেট খেলছিলাম।
আমরা আজকে দুপুরে ভাত খাইনি, ওই দুপুর এসেই তো ব্রেকফাস্ট করলাম, তখন বাজে কটা, দুপুরে 1টা। তারপর আর ভাত খাওয়ার, এখন পুলে সব চান টান কেউ কেউ করলো, আমরা করিনি।
অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখো, মাছগুলো দেখো।
দেখো অ্যাকোয়ারিয়ামটা কি সুন্দর, দাঁড়াও। আমার ছেলে এসেই আগে মাছের দিকে চলে এসছে, ওর এত মাছের প্রতি টান। বাবা গোল্ড ফিশটা দেখো, মিল্কিও আছে, কত বড় হয় দেখো মিল্কি। এই ছেলে কিন্তু ওপরে চলে গেছে গো।
চলো।
চলো। তোমার আয়ুষ্মান কোথায় গেল?
এইটা আবার নেক্সট মর্নিং, মানে আমরা যেদিন গেছিলাম সেদিন আর তার পরের দিন এটা সকাল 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 আমরা উঠে গেছি। আমি আশিস আয়ুষ্মানকেও তুলে দিয়েছিলাম এই 6:30 নাগাদ। আমরা ভাবলাম যে এত সুন্দর জায়গায় যখন এসেছি, গঙ্গার ধারে একটু গ্রাম, একটু কেন পুরোপুরি গ্রাম, মানে শুধু গ্রাম বলাটা হয়তো ঠিক হবে না, একটা সুন্দর পরিবেশ, হ্যাঁ সব আছে তার সাথে। তো আমরা ভাবলাম যে শুয়ে ঘুমিয়ে সময় নষ্ট না করে তিনজনে বাইরে বেরোই। আর খুব তাড়াতাড়ি রাতে ঘুমিয়েও পড়েছিলাম, যার ফলে কি একদম ফ্রেশভাবে মর্নিংটা স্টার্ট হয়েছিল। Good morning.
কালকে খুব বেশি ব্লগ ভিডিও করিনি, কালকে খুব এনজয় করেছি। ঘুরতে এসেছি যখন ভিডিও করার থেকে ভালো করে এনজয় করে নি, এমনিও কালকে আমি ভিডিও দিতেও পারবো না, তো এই জন্য ভাবলাম যে ভিডিওটা দুদিনের ভিডিওটাই করবো। ভালো যে এই ব্রাশটা, পুরোনো ব্রাশটা নিয়ে এসেছি, বাড়ি গিয়ে নতুন ব্রাশটা ইউজ করবো। এখান থেকে একটাই ব্রাশ দিয়েছে। আশিস বলছে একটা ব্রাশ কী করে দেয়, তিনজনে কি একটা ব্রাশে ব্রাশ করবো? চাইলে দেবে নিশ্চয়ই। ছোট্ট বেড বাবা, আহ একদম ছোট্ট বেডটা জানো। আমার ছেলে ওই ওকে সোয়েটারটা দাও এক্ষুনি।
আমি তো মিডিলের ফেলছি আবার।
তোমার আর কি, তুমি তো মেলে কি সুন্দর লাগছে দেখো বাইরেটা, সূর্যের রোদটা পুরো পড়েছে সকালে। আশিস বললো চলো ইয়ে থেকে ওই এই গিজারের জল আছে গরম।
মিলিয়ে না, হ্যাঁ ফেস ওয়াশটাও নেই, একটু ভরে আনবে সেটাও দেখেনি। কাচিয়ে কুচিয়ে আমি মাখলাম,
আমার জন্য রাখোনি,
কাচিয়ে কুচিয়ে জল মিলিয়ে মাখবো। এক ফোঁটার ওষুধটাতেই রেডি হয়ে গেছি আমি।
আরে আমার গঙ্গার রাস্তা ঘুরে আসি।
নিচে আছি আমরা। হুম,
আর জানো তো খুব একটা জামা কাপড় নিয়েই যাইনি আমি, মানে জিন্সের সাথে পরার মতন কোনো টপ নিয়ে যাইনি, যেগুলো নিয়ে গেছি এই সোয়েট টপগুলো আর কি। আর কি গরম, কি যে কষ্ট হয়েছে, মাত্র দুটো ওই হোয়াইট কালারেরটা আর এই ব্ল্যাক কালারেরটা নিয়ে গেছে। আমি জানি ওখানে হয়তো একটু ঠান্ডা হবে বেশি, মানে এত গরম আমার যেন মনে হচ্ছে শরীর টরীর হিট হয়ে যাবে এরকম। কিন্তু ভোরের দিকে এখানটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল, মানে খুব নয়, মানে একটা হালকা ঠান্ডা ছিল, যেটা আমরা এনজয় করছিলাম। সব এখানে পিকনিক স্পটগুলো, বাগান বাড়িগুলো গিয়ে গিয়ে দেখছিলাম। গঙ্গা দোকান এখানে,
দেখো তো মা, ওটা কি পাখি?
মাঝখান
মাছরাঙা, কিংফিশার, কিংফিশার,
কত ডাক।
শান্তি নিয়ে চা কফি।
গঙ্গা, সুন্দর জায়গাটা।
থেকে আবার বিস্কিট খাবে?
বাবাই টাকা, বাবাই টাকা।
আর দেখবে যারা পাহাড়ে যায় তারা জানে, প্রত্যেক জায়গায় ঘুরতে গেলেই একটা মানে কুকুর সাথে সাথে কিন্তু যায়। আমি জানি না এটা সবার ক্ষেত্রে হয়েছে কিনা, আমরা যতবার পাহাড়ে গেছি এবং যেখানে যেখানে গেছি সেখানকার কুকুররা ঠিক আমাদের পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যায় বা কোনো সমস্যা যাতে না হয়। আমার মনে হয় এটা আমি ফিল করি যে তারা যেন সাথে সাথে থাকে। আর এখানেও তাই, আশিস এমনিতেও ভীষণ পশুপ্রেমী, ও মানে এখানে খাবার দিচ্ছিল, বিস্কুট দিচ্ছিল দু প্যাকেট, মানে ওর এত খিদে পেয়েছে, আমি তাই বলছিলাম ওদের কত পেটে খিদে এই ঠান্ডার মধ্যে, তো দু প্যাকেট বিস্কুট দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিল। আর যতক্ষণ আমরা বাইরে বাইরে ঘুরেছি ও আর কারোর সাথে না, আমাদের সাথে, মানে ওর যতদূর এলাকা ও ততবার আসছে এবং রিটার্ন আবার যাচ্ছে আবার যাচ্ছে। তো এই জিনিসগুলো না এত ভালো লাগে। আর তখন মনে হয় না যে সত্যি আমরা খুব ব্লেসড যে এরকম বন্ধু একটু বিস্কুটের বিনিময়ে তারা এত সুন্দর বন্ধুত্ব পালন করে।
রস খাবে। সেই গ্রামে খেলতে যেত, মানে অনেক আগে যখন ও খেলতে যেত, এই সব জায়গা খুঁজে খুঁজে বার করতো কোথায় গুড় পাওয়া যাবে, কোথায় খেজুর রস পাওয়া যাবে।
সাইডে সাইডে ফটো তুলছে।
আর ওই যে কুকুর, ওকেই যে বিস্কুট খাইয়েছে, ও কন্টিনিউ আমাদের সাথে সাথে আসছে। এই হচ্ছে, চলো গুড় হচ্ছে তোমাদের দেখাই। বাহ, এই একটা ভালো জায়গায় নিয়ে এসছে তোর বাবা আমাদের। বাবারে, নাম নাম নাম,
বলো কি করছো?
চল পাপা দেখবি চল।
ও দেখো দেখো আবার বানাচ্ছে।
এটা কি গুড় রস?
হুম, এটাই জাল হবে।
দাঁড়া এখানে দাঁড়া, দাঁড়িয়ে রয়েছে। ফানুস,
জিজ্ঞেস করো গুড় পাওয়া যাবে কিনা।
বেলুন কোথায়? কোথায় বেলুন কোথায় দেখছিস তুই? কোনটা?
দাদা এটা খেজুর গুড় হচ্ছে?
দাঁড়া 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 দাঁড়া
আর লিকুইড গুড় হবে? লিকুইড গুড় কত কত করে নিচ্ছেন লিটার? বোতল লিটার
একটা আছে 160 টাকা, একটা আছে 140 টাকা।
160-40-এ ফারাক কি?
140 যেটা একটু পাতলা হবে, যেটা 160 একটু মোটা।
একটু বানানো আছে না বানাচ্ছ?
বানানো আছে, লিকুইড গুড় আছে।
এটা কি লিকুইড হবে না?
হ্যাঁ, লিকুইড হবে।
গরম গরম দিন না।
গরম গরম নিতে হলে একটু সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ আসছি আমি। আমার তাহলে 2 কেজি মতন রেখে দেবে না? আমি বোতল নিয়েই আসছি। হ্যাঁ 10টা নাগাদই আমি বেরোবো, তখন তাহলে নিয়ে যাবো। আমি বোতলটা দিয়ে যাবো। হ্যাঁ
ঠিক আছে।
হ্যালো,
রেখে দেবেন কিন্তু, হ্যাঁ আমরা যাওয়ার সময় নিয়ে যাব।
এই তো করছে তো পাটালি।
ভালো পাটালি হবে তাহলে আমরা পাটালিও নেবো একটু, কারণ গুড় টুড় ওই পায়েস টায়েস বানাতে, পিঠে টিঠে বানাতে লাগবে তো।
হ্যাঁ সব খেজুর পাটালি না?
ভাই একদম খাঁটি জায়গা থেকে নিয়ে যাব। তা গুড়টাই এ হয়ে যাবে,
ব্রাউন।
ও রস, ও
রস এটাই গুড় হবে। দেখো গাড়ি
হুম,
এটাকে ঘাটতে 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 তারপরে লিকুইড হলে লিকুইড নিতে পারবে, আর বেশি গাঢ় হলে তখন পাটালি হয়ে যাবে। যেরকম লেভেলে নামাবেন।
টেম্পোরারি ঘর করে জানো এই পাটালির সিজনে।
একটু ঘর দিয়ে করেছে।
ওটা কিন্তু টেম্পোরারি ঘর, পার্মানেন্ট না, এখানে মনে হয় না থাকে ওরা। দেখে এইটা হচ্ছে আমাদের যে রাজহংসে আছে।
আমাদেরই তো না ঢোকার কি আছে? আছে
আমরা তো ফার্স্ট টাইম এলাম, এর আগে কিন্তু ইয়েরা
এখানেও ফটোশুট করতে পারো।
রিঙ্কিরা বহুবার এসছে, ওরাই আমাদেরকে নিয়ে এলো, মানে নিয়ে এলো মানে বললো চলো ওখান থেকে ঘুরে আসি।
দেখো ফুলের বাগান, দাঁড়াও ফটো তুলি।
হ্যাঁ কি ওই জায়গাটা দাঁড়াবো না, এইখানটা
ওখানে দাঁড়াও, ওখানটা দাঁড়াও আগে।
আমার বাবা, তুমি যেরকম হড়পড় করে একটা বাগান বাড়িতে ঢুকে গেছো, তোমাকে কিন্তু,
না এটা তো আমাদেরই,
হ্যাঁ তোমার
না না আমাদের, মানে ওখানকার লোক, হ্যাঁ ওখানের লোক ঢুকতে পারে, খোলা থাকে।
ও রাজহাংসেরই। জল খাও না, জলটা খাও। কি হলো, এসে গেছে দেখো। এই কি হয়েছে তোর, কি হয়েছে? ওদিকে চলো, ওদিকে চ।
ও দেখো দেখো দেখো, ও দেখো,
কি হয়েছে কি হয়েছে বল্টু?
ও দেখো,
ওই
যাও টাটা।
ওরা ঠিক গন্ধ শুকতে শুকতে চলে এসছে, আমরা কোথায় আছি।
আমাদের সাথ ছাড়ছে না, আর ভাবছি বিস্কুট যদি খাওয়ায়।
বাচ্চা নাচ্চা কুকুর,
এই এলাকার হচ্ছে ও ডন আছে,
ডন।
বাচ্চা কুকুর।
এলাকার একটা ডন আছে,
আর আমরা
এলাকার ডন
ঘুলটু ঢুকে যাচ্ছে।
বল্টু এখানেও আছে।
আমাদের হোটেলের ভেতরটা সুন্দর ইয়ে আছে,
বাইরে
কি সুন্দর মন্দির মায়ের।
সেখানে সেখানে আসবে জানি আমি, ভালো লোক চায়ের দোকানে ছিল।
আমরা বাড়ি এসে স্নান টান সারলাম।
বাড়ি
মানে রুমে এসে, আরে এটাই তো বাড়ি, যখন যেখানে থাকবো সেটাই বাড়ি বলো। তা এসে আয়ুষ্মান স্নান করলো, আশিস করলো, আমি করলাম, ফ্রেশ হয়ে আবার আমরা এখন বেরোচ্ছি,
বাবু
ব্রেকফাস্ট করবো।
এটা একটা প্লাস্টিক নিতে হবে নিচ থেকে, দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বোতলগুলো নিয়ে নাও, গুড় টুড়গুলো নেবো।
জুতোগুলো ঢোকাতে হবে, এই তো।
রিঙ্কি রেডি না? তাহলে কি আমি ব্রেকফাস্ট করতে যাব?
অবশ্যই অবশ্যই, এই যে আমাদের সবাই চা ঢুকলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করিয়ে নাও করিয়ে নাও
May I come in, ma'am?
করিয়ে নাও, ঠিক আছে।
আমি ওকে রেডি টেডি করাই, একটু খাইয়ে।
এ এখনো ওঠেনি?
এ তো শরীরই দিচ্ছে না।
দেখো না দেখো না দেখো না, ऐसे तुम मुझको देखो ना,
তোকে কেউ দেখছে না রে।
देखो ना देखो ना देखो ना, ऐसे तुम मुझको देखो ना।
ও বাবা, ভুলভাল গান গাও কেন? তো ভুলভাল লিরিক্সে গান গাইবে।
তো ব্রেকফাস্টটা এখানে কমপ্লিমেন্টারি ছিল। সকালে লুচি, আলুর দম। এই রাজহংস যে রিসর্টে ছিলাম আমরা, খাওয়া দাওয়া অতুলনীয় আর খুবই বাজেট ফ্রেন্ডলি। মানে আমরা যখন দীঘা বেড়াতে গেছি, ওখানে খাওয়া দাওয়া যতটা এক্সপেন্সিভ ছিল হোটেলে, এখানে একদমই এক্সপেন্সিভ তো নয়। এমনকি বাইরের যদি কোনো খাবার খাও না, সেটাও তোমার খুব সুস্বাদু খাবার। আমরা পরে ডায়মন্ড হারবারের দিকে আবার গিয়ে দেবুর হোটেল দেখবে, ইউটিউবে বহুবার দেখিয়েওছে, ওই দেবুর হোটেলের খাবারও অসাধারণ ছিল, পরে দেখাচ্ছি। এখানে লুচি দিয়েছিল, লুচিগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, কারণ আমরা 8টা থেকে না 8:30 থেকে 10টা অবধি ব্রেকফাস্ট চলে, আর আমরা গেছি তখন 9:30 বাজে।
বোন
হ্যাঁ, এই চা আছে? দুধ চা, দুধ চা দিন।
আরে
চিনি ছাড়া
না, চিনি দিন।
আলুর দম নেই? কি দিয়ে খাবি? আলু নেই?
না, নিয়ে চলে গেছে।
এসিটা বন্ধ করে দিন তো।
করো গরম চায়, গরম।
বস বস বস, চা নিয়েছো?
হ্যাঁ, লুচি দিয়ে আমি চা দিয়ে খাবো।
খাবারটা খেয়ে
লুচি দিয়ে চা দিয়ে খাবো।
ঠান্ডা পুরো
হুম,
ঠান্ডা।
এই গরম লুচি হবে তো বললো। ওই তো এনেছে, নিয়ে নাও নিয়ে নাও। যে লুচিটা ঠান্ডা হয়ে গেছে, পরে আবার গরম লুচি এসে তখন আমি দুটো নিয়েছিলাম, কিন্তু যে লুচিটা ঠান্ডা হয়ে গেছিলো ওটা আর কি চায়ে ডুবিয়ে খাবো। আর আমি যখন দুধ চা নিয়ে আসছি না লুচির সাথে খাবো বলে, পিছনে কয়েকজন বসেছিল, বলে বাবা এর কি দেখো অম্বলের জম, এগুলো নাকি খাবে। আমার শুনে যা হাসি পেয়েছে না। রাজার ছেলেটাকে নিয়ে বেরিয়েছি এখন, ওরা ব্রেকফাস্ট করছে, আমরা তো ব্রেকফাস্ট করে নিলাম।
দুধ দেখো, দুধ টাটা করে দাও তো, টাটা টাটা
আশিস দাস, এখনো তুমি আর একটা বেবি নিতেই পারো, তোমাকে ভালোই মানাচ্ছে।
টাটা। হাম করো
এই যা।
আই যা, আই যা।
ধ্রুব,
আমার ছেলেটা না ওকে খুব কোলে নিতে চাইছে, ওর সাথে করতে চাইছে, আর ও আয়ুষ্মানের কাছে মোটে আসবে না, ওকে বলছে আই যা। ও বাবা, শোনা আমার বাচ্চা, ওলি বাবলি। এই
আগগুলো তো কুকু কুকু করে।
আমরা এখন চেক আউট করব, ওরা সব বিল পেমেন্ট করছে, এই হোটেলের রুমের ফেয়ার যা হয়েছে পেমেন্ট করছে। আমরা এখানে ওয়েট করছি।
রিঙ্কির ওই হাতে কিছু দিয়ে দাও, কোনো অসুবিধা নেই।
এই দেখো ঘন্টা বাচ্চা বসে গেছে এখানে, আর বড় ঘন্টা বাচ্চা ওইদিকে বসেছে।
প্লাস পায়ে পায়ে।
ফ্লাস্ক এই যে যে ঢুকিয়ে নাও
এই খাবার দাবারটা কিরকম হাতে নিয়ে বসতে হবে?
আন্টি এটা নেবে? কি বাবা, ওটা নিচে রেখে দে, পায়ের সামনেটা রেখে দে, ওই যে ভেজা কাপড়গুলো তো।
নিচে, হ্যাঁ পায়ের কাছে রেখে দে খাবারটা। খাবারটা গায়ে লাগাস না বাবা, পিছন দিকে রেখে দে খাবারটা। দেখ
এটা এটা একটু পেছনে কিন্তু ওর কাজ দেখতে হবে কিন্তু।
হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, একদম কোনা সাইড করে রেখে দাও।
আরামসে হয়ে যাবে, অনেক জায়গা। উঠবো আমি?
বন্ধ করবো, আস্তে হাত সরাও, লক করে দাও। টাটা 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 সোনা, টাটা সোনা।
এই পায়েল একটু ওই পিকনিক স্পটটায় দাঁড়াতে বলবে। হ্যাঁ আশিস তো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, টাটা হোটেল রাজহংস। আমার খালি হংস রাজ হংস রাজ বেরোচ্ছে রাজহংসকে। আর এখানে সবাই পিকনিক করতে এসছে সবাই। ওইখানে পিকনিক স্পট, এটা হচ্ছে রিসর্ট রাজহংসের।
নৈনান থেকে বেরিয়ে আমরা আবার এসছি ইয়েতে, ডায়মন্ড হারবার। তাই ডায়মন্ড হারবারে এসছি। এখানে মানে নৈনান থেকে 40 মিনিটস আরও লেগেছে। তারপরে এখন ওখানে লাঞ্চ, এখানে লাঞ্চ করবো একটা।
ওদিকে পিকনিক চলছে সব।
এইটাই অ্যাকচুয়ালি পিকনিক স্পট। আমরা যেখানটা গেছিলাম সেখানটা খুব মানে শান্ত পরিবেশ, ভালো লাগবে ওই জায়গাটা। এখানে যেমন লোকজন, আর ডায়মন্ড হারবারই লোকে বেশি পিকনিকে আসে, এখন ওদিকেও আসে।
এই রবীন্দ্রনাথের এটা দেখো,
আলাদাই একটা ইয়ে লাগে না?
ওই সব
দেখো একটা ব্লু কালারের বাস আসছে, খেয়াল করো কিভাবে।
বাবা,
রাস্তা ঘুরে আসছে রাস্তা।
চিন্তা করো, ওভারটেক করবার জন্য আমরা যে এই দিক দিয়ে আসছি, মানে মেরে দেবে ও, কোনো কারণে যদি বাইক যায় ও মেরে দিয়ে বেরিয়ে যাবে। কি সাংঘাতিক, বাপরে বাপ।
দেবুদার হোটেল,
দেবুদার হোটেল তো বললো সামনে,
দেবুদার হোটেলে যাচ্ছি আমরা।
এসে গেছি আমরা দেবুর হোটেলে, এইখানেই লাঞ্চ করব। পাপা আয় আয়, আমার হাত ধর। কি বলছো? আমার দেবুর হোটেল না, ওটা ও বার করেছে রিঙ্কি। কি বাবা, এই ভুলভাল কথা বলো কেন গো? এই না গো, ভিড় আছে। আমরা এখানে ভাত খেতে এসছি। এটা প্রথম থালি, তারপরে চিকেন অর্ডার করেছে, শুক্তো দিয়েছে, এটা হচ্ছে পোস্ত ছড়ানো আলু ভাজা, বেগুনি, পেঁয়াজ, লেবু, শুক্তো, ডাল, কাঁচা লঙ্কা।
দাদা এটা নিয়ে নিন, আমি খাবো না।
সবজি খাও, আচ্ছা হ্যাঁ। হ্যাঁ, আমার একটা চিকেনে ক পিস থাকবে? এই হোটেলটা আমরা খাচ্ছি, এত ভালো করেছে রান্না, শুক্তোটা বড়ি টড়ি দিয়ে পুরো নিমন্ত্রণ বাড়ির মতো।
তো বাড়ি এসে গেছি, এসেই ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে এই দেখো এক গাদা ধুলাম, এখন এগুলোকেই সব মেলবো, এই বারান্দা দিয়ে মেলে দেবো। হ্যাঙ্গারে ঘরের অবস্থা খুব খারাপ, এই সব এখন গোছাবো। এগুলো জিন্সটা এখন কাচতে পারিনি, জিন্সটা কালকে কাচবো, কারণ আমার তো মেলার জায়গা নেই, এখন তো আর ছাদ নেই গিয়ে যে শেডের তলায় মেলে আসবো, মানে ছাদ আছে দড়ি নেই, জায়গা নেই, তো সেই জন্য শরীর একদম দিচ্ছে না। যতই তুমি বাইকে আসো আর মানে যেভাবেই কমফোর্টেবলি আসো না কেন, তোমার টায়ার্ডনেস থাকবেই শরীরে, তো সেটাই আছে। তো বন্ধুরা আমি ভিডিওটা এখন এখানেই শেষ করছি, আসছি আগামীকাল আবার আমার ডেলি ব্লগ নিয়ে। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, সায়োনারা, সকলে খুব ভালো থেকো।